ভাবলাম সাগরকে গয়নার ব্যবসার কথাটা বলবো, তার মধ্যে আবার আরেক চিন্তা, আম্মা যে কোথায় গেল কে জানে।
হ্যালো সবুজ, আম্মা কি তোমাদের বাসায় গিয়েছে? এই তো বিকেলে অথবা সন্ধ্যার দিকে। যায়নি? না না, কোনো বিপদ না, ঠিক আছে। আত্মীয় স্বজন সবার বাড়িতে খোঁজ নিলাম, আম্মা কোথাও যায়নি। গঞ্জে খোঁজ নিলাম, সেখানেও নেই।
তোমার বাবার সাথে জেলে দেখা করতে যায়নি তো?
আরে না, আর সেখানে গেলে কি এতক্ষণ হওয়ার কথা নেই, কত আগেই চলে আসতো।
ও, তাহলে হয়তো ইলেকশনের জন্য কোথাও মিটিং করতে গেছে আর তাই দেরি হয়ে গেছে।
ইলেকশনের জন্য কোথাও গেলে তো আম্মা লালুকে ছাড়া যায় না,
কিন্তু আজকে তো লালু বাড়িতে।
সেটাই তো সমস্যা, ওই জন্য তো টেনশন বেশি হচ্ছে। তার উপরে মোবাইলটা ঘরে রেখে গেছে।
তুমি টেনশন করো না সাগর, দেখবে আম্মা ঠিকই চলে এসেছে।
লালু, আমার খোঁজ পেয়েছিস?
জি না ভাইজান, মেলা খুঁজছি, চাষিরে তো পাইলাম না।
সাগর, পাগল হয়ে গেছো তুমি?
ভাইজান আমার মারলেন।
এখনো তো তোকে কিছুই করিনি, তোকে আমি মেরে বাড়ির সামনে টাঙিয়ে রাখবো। এই সত্যি করে বল, এতক্ষণ এতক্ষণ কোথায় ছিলি? কি হলো, কথা বলছিস না কেন বল?
সাগর, শুধু শুধু ওর উপর রাগ ঝাড়ছো কেন? ছাড়ো ছাড়ো বলছি।
আমি সত্যি খুঁজছি ভাই, উত্তরপাড়া, মোহনপুর, কার্তিকপুর তিন গ্রাম মিল্লা খুঁজছি ভাই, কোনো জায়গায় চাষিরে পাইলাম না।
আমি কিচ্ছু শুনতে চাই না, আম্মাকে না নিয়ে বাসায় ফিরবি না, ব্যাস।
সাগর, মাথা ঠান্ডা করে একটু বসো। তুমি শুধু শুধু মাথা গরম করে লালুর গায়ে হাত তুললে?
কত বড় ফাজিল, এদিক ওদিক ঘুরে এসে বলছে আম্মাকে পাইনি। আরে ও কোথাও খুঁজতে যায়নি, ওর চোখ দেখে আমি বলতে পারি ও মিথ্যা কথা বলছে।
সাগর, মাথা ঠান্ডা করো, মাথা গরম করলে তো আর আম্মাকে খুঁজে পাওয়া যাবে না।
তুতুল, তুমি বুঝতে পারছো না, আম্মা কখনো এরকম রাতে বাইরে থাকে না। আজকে এখন রাত এগারোটা বেজে গেছে, এখন আম্মার কোনো খোঁজ নেই, কোথায় আছে কি করছে আমার মাথা কিছুই কাজ করছে না। এমনিতেই আমাদের আশেপাশে কত শত্রু।
তাহলে শত্রুদের মধ্যে থাকার দরকার কি?
কি বলতে চাও তুমি?
না মানে শত্রুদের মধ্যে থাকলে তো আর শান্তিতে থাকা যায় না, তাই না?
তুতুল দেখো, এমনিতে আমার জন্য আমার মাথা অনেক গরম আছে, এর মধ্যে আবার নতুন করে কোনো চিন্তা দিও না প্লিজ। এখন এখন কি করব তাহলে? পুলিশের কাছে যাব?
সাগর, একটা কথা বলি, যদি রাগ না করো।
বাবা, এত অনুমতি চাওয়ার কি আছে বলো?
আমার মনে হয় মনির কাছে গেলে আমার খোঁজ পাওয়া যেতে পারে।
মণি, তুমি আবার মনির কথা বলছো?
প্লিজ সাগর, রাগ করো না। দেখো আম্মা তো ইলেকশন করতে যাচ্ছে, আর ওইদিকে মনির ভাই মন্ডা, উনি তো গ্রামের চেয়ারম্যান। এমন তো হতে পারে যে আম্মা ওনাদের বাড়িতে গেছে কথা বলার জন্য।
আরে মন্ডার সাথে আবার আম্মার কিসের কথা থাকবে? তাও আবার আমাকে না জানিয়ে যাবে? না না, এটা হতে পারে না।
মনিদের বাড়িতে একবার গেলে কি সমস্যা?
তুতুল, তুমি কিন্তু এখন আমার মুখে মুখে কথা বলছো। সরি, আমার আসলে তোমাকে ধমকানো উচিত হয়নি, কিন্তু তুমি বুঝতে পারছো না। আচ্ছা ঠিক আছে, চলো মণিদের বাড়িতে যাই, মনির সাথে দেখা করে আসি।
থাক, তোমাকে আর জোর করে কোথাও যেতে হবে না।
জোর করে যাচ্ছি না, নিজে থেকেই যাচ্ছি। আমি এখন চিন্তা করে দেখলাম তোমার কথায় যুক্তি আছে। আম্মা হয়তো মণিদের বাড়িতে গিয়ে বসে আছে কিংবা বসিয়ে রাখা হয়েছে। চলো যাই।
আর তুমি একটু দাঁড়াও, আমি শাড়িটা বদলে আসছি।
ঠিক আছে। কি করে তোমাকে বোঝাই তুতুল, মনির সামনে গেলে এখন আমার খারাপ লাগে। মনি এখন আমার জীবনে আগুনের মতো, ওর থেকে যত দূরে থাকা যায় আমার জন্য ততটাই ভালো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।